Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই 2024 সালে বেশ কিছু ঘটনার আমরা সাক্ষী রয়েছি, তার একটি অন্যতম হলো Vaikom Satyagrah. Jana sir YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। প্রত্যেকটা ভিডিও কেমন লাগছে তোমরা একটু জানাবে কমেন্টের মধ্যে গিয়ে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেল আইডিতে গিয়ে জানাবে তোমরা অবশ্যই। Jana sir ইউটিউব চ্যানেল যদি ভালো লেগে থাকে তোমরা বন্ধু বান্ধবদের একটু শেয়ার করবে, একটা লাইক এবং একটা কমেন্ট করবে, এইটুকু আশা রাখছি। তো Jana sir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের বহু পত্রিকায় প্রকাশিত হয়েছে ভাইকম সত্যাগ্রহের শতবর্ষ। স্যার আপনি যদি একটা আর্টিকেল দেন, আপনি যদি Vaikom Satyagrah নিয়ে করেন খুব ভালো হয়। WBCS-এ নেট সেট বা যে কোনো পরীক্ষায় একটা করে প্রশ্ন প্রতি বছর দিচ্ছে Vaikom Satyagrah. সেই কেরলের ত্রিবাঙ্কুরের ভাইকম সত্যাগ্রহের উপর আপনার একটা প্রতিবেদন বা আর্টিকেল চাইছি আমরা। সঙ্গে সঙ্গে সে আবদার রাখার চেষ্টা করলাম, ভালো করে দেখে যাবে। 2024 সালে 25 সালে যে পরীক্ষাগুলো তোমরা দেবে, নতুন প্রজন্মের কাছে এই টপিক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই Vaikom Satyagrah কেরলের ত্রিবাঙ্কুরে হয়েছিল। সে ইভি রামস্বামী নাইকার, যাকে আমরা এই ভাইকমদের নায়ক বলছি, তার আন্দোলন আমরা দেখার চেষ্টা করব। এই ইভি রামস্বামী নাইকারের নেতৃত্বে দক্ষিণ ভারত জুড়ে আন্দোলন শুরু হয়েছিল। সেখানে গান্ধীজির পূর্ণাঙ্গ সমর্থন থাকবে। কংগ্রেস নেতা মৌলানা আবুল কালাম আজাদ, চক্রবর্তী রাজা গোপালাচারী বড় ভূমিকা থাকবে। এই ভাইকম সত্যাগ্রহে ছুটি আসবে সেই অমৃতসরের শিখ সম্প্রদায়, যেখানে একটা হিংসা ছড়িয়ে যেতে পারে। গান্ধীজি ভয় করে শিখদের বলল, আপনারা এখানে যোগদান করবেন না, বা আপনারা যে অভুক্ত মানুষকে, দারিদ্র মানুষকে, পিছিয়ে পড়া মানুষকে খাবার দিচ্ছেন সেটা শান্তভাবে করবেন, কিন্তু কোনো যেন উস্কানিমূলক মন্তব্য না হয়, তাহলে আন্দোলন কিন্তু নাগালে বাইরে যেতে পারে। 1924 সালের 23শে মার্চ শুরু হয়েছিল Vaikom Satyagrah. 1925 সাল পর্যন্ত চলেছিল। গান্ধীজি টেলিগ্রাম মারফত সেই এঝেবা সম্প্রদায়কে, পিছিয়ে পড়া সম্প্রদায়কে স্বাগত জানিয়েছিল, শুভেচ্ছা পাঠিয়েছিল। সর্বোপরি গান্ধীজি 1925 সালে এই ভাইকম পরিদর্শন করেছিল। মনে রাখবে, সে এঝাবা সম্প্রদায়, পিছিয়ে পড়া এঝেবা গোষ্ঠী, যারা হচ্ছে আম্বেদকরের চোখে মাহার, গান্ধীজির চোখে যারা অস্পৃশ্য, সেই তারাই কিন্তু আন্দোলন শুরু করলো। মন্দিরের যে ভাইকম মন্দিরের যে শৈব মন্দির, শিবের মন্দির, যেখানে চারটে এন্ট্রান্স পথ ছিল, সেখানে রাস্তা দিয়ে হাঁটতে পারত না অচ্যুতরা, পিছিয়ে পড়া মানুষরা, নিম্নবর্ণের মানুষরা। তারা আন্দোলন করেছিল। তারা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলে ওখানে বসে তারা প্রতিবাদ জানায়, অনশন শুরু করে। সর্বোপরি তারা অনশনে বসে একমাত্র সত্যাগ্রহ যেখানে দেশাত্মবোধক গান গাওয়া হয়েছিল, সেই সত্যাগ্রহ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছে তোমাদের সে Jana sir. সেই শতবর্ষে Vaikom Satyagrah আজকে আলোচনা করব। সেই কেরলের ত্রিবন্তপুরমে, কেরলের ত্রিবাঙ্কুর অঞ্চলে এটা হয়েছিল। আমরা অতি সম্প্রতি দেখেছি ভারতের সর্বোচ্চ আদালত, মহামান্য আদালত সুপ্রিম কোর্ট, ওই শবরীমালা মন্দিরে ঋতুমতী মেয়েদেরও প্রবেশ করতে দেওয়া হতো না। তা নিয়ে কত পত্রপত্রিকায় লেখা, টেলিভিশনে আমরা দেখেছি, সেখানেও কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে না, সকলের সেখানে প্রবেশ করতে অধিকার রয়েছে। এরকম অচ্যুতরা কীভাবে দিন দাপনগুলো করতো আমরা দেখলে অবাক হয়ে যাব।
যেমন পাঞ্জাবের অমৃতসরের শিখ মন্দিরে, পুরী জগন্নাথ দেব মন্দিরে এখনও বহু মানুষকে ঢুকতে দেওয়া হয় না, অচ্যুত ঢুকতে দেওয়া হয়নি, পিছিয়ে পড়া ঢুকতে দেওয়া হয় না। ব্রাহ্মণদের, পাণ্ডবদের একটা বিশাল আধিপত্য রয়েছে। তা সত্ত্বেও আমরা দেখেছিলাম অসহযোগ আন্দোলন চলাকালীন জালিয়ানওয়ালা হত্যাকাণ্ডের সমসাময়িককালে একমাত্র মুসলিম নেতা হিসাবে সৈফুদ্দিন কিচলু, নামটা মনে রাখবে, যারা জালিয়ানওয়ালা হত্যাকাণ্ডের সময় নিখোঁজ হয়ে গেছিল, ডক্টর সত্যপাল এবং সৈফুদ্দিন কিচলু। সেই সৈফুদ্দিন কিচলু দেশাত্মবোধক কাজে নেমেছিলেন। জালিয়ানওয়ালা হত্যাকাণ্ডের পরে সমস্ত মানুষকে শান্তর বার্তা দিয়েছিলেন। অসহযোগ আন্দোলনে গান্ধীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিলেন বলে অমৃতসরের স্বর্ণ মন্দিরে তাকে চাবিকাঠি দেওয়া হয়েছিল, আপনি প্রবেশ করতে পারবেন। সেই মানুষ আর কেউ নন, সৈফুদ্দিন কিচলু, যেটা বিহারের সিটের পরীক্ষায় প্রশ্ন দিয়েছে। এইরূপ প্রশ্ন পেতে গেলে একমাত্র ঠিকানা বেঙ্গলের সে Jana sir YouTube channel, Jana স্যারের নেট সেটের বই, আইএসবিসিএস এর বই কিন্তু প্রশ্ন টাচ করা আছে। বিহারের যত প্রশ্ন কঠিন কঠিন এসেছে, একটা ইউটিউব চ্যানেলে একটা স্যারের ক্লাস এবং স্যারের বই কিন্তু আমাদের জীবনের পাথেয় হয়ে দাঁড়িয়েছে। এই যে তথ্যগুলো বলে যাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন, খাতায় এন্ট্রি করবেন, আগামী দিনে বুঝবেন স্যারের ক্লাসের গুরুত্ব কতখানি। তাই যারা নেট সেট দিতে চাইছেন, পিএসসিতে এক চান্সে ক্র্যাক করতে চাইছেন, ভবিষ্যতে এসএলএসটির জন্য যোগ্যভাবে নিজেকে প্রস্তুত করতে চাইছেন, আপনারা নির্দ্বিধায় মনের আনন্দে এক মনে জানা স্যারের কাছে আসুন, জানা স্যারের পার্সোনাল ব্যাচে ভর্তি হন, তখন ভাববে স্যারের নোটস, মক টেস্ট ক্লাসের গুরুত্ব কতখানি। তাই প্রত্যেকের কাছে আবেদন রইল, এই Vaikom Satyagrah শুনে আপনারা কিন্তু একটু কমেন্ট এবং লাইক করবেন। তাই শতবর্ষে Vaikom Satyagrah নিয়ে আলোচনা করবো আজকে আমরা। প্রত্যেকে মনে রাখবে, এই Vaikom Satyagrah নিয়ে আলোচনা করব আমরা, যেটা শুরু হয়েছিল 24 সালে 30শে মার্চ। আমরা 2024 সালের 30শে মার্চ আমরা এর শতবর্ষ পূর্ণ করলাম। সেই পক্ষ থেকে আমরা দিলাম। সেই ত্রিবাঙ্কুর রাজ্যের কেরলে এখন ভাইকমে ছিল মহাদেব মন্দির। সেই মন্দিরে সাধারণ জনগণরা কখনোই প্রবেশ করতে পারত না। তারা সেই অহিংসভাবে আন্দোলন শুরু করলো, আমরাও সমাজের মানুষ, কেন এই মন্দিরে প্রবেশ করতে পারবো না? এই মহাদেব মন্দিরে সকল মানুষ ধর্ম বর্ণ ভুলে গিয়ে যাবে, এই নিয়ে তাদের আন্দোলন, তাদের এই নিয়ে সত্যাগ্রহ শুরু হয়েছিল। 1925 সালের 23শে নভেম্বর পর্যন্ত চলেছিল এই সত্যাগ্রহ। Vaikom Satyagrah শুরু হয় 24, কবে শেষ হয় 25। কোন তারিখে শুরু হয় 30শে মার্চ, কোন তারিখে শেষ হয় 25 সালের 23শে নভেম্বর। মনে রাখবে 1917 সালে এই ভাইকম যে মহাদেব মন্দির, শিবের মন্দিরে টি কে মাধবন ডিসেম্বর মাসে একটা পত্রিকায় লিখছেন, পত্রিকার নাম হচ্ছে দেশাভিমানী পত্রিকা। এই পত্রিকায় টি কে মাধবন লিখলেন 1917-এ, যখন রাশিয়া জুড়ে বলশেভিক বিপ্লব চলছে, ভারতবর্ষে প্রথম মহিলা কংগ্রেসের সভাপতি হচ্ছে অ্যানি বেসান্ত। একদিকে 17 সালে অ্যানি বেসান্ত প্রথম মহিলা সভাপতি, একদিকে রাশিয়ার বিপ্লব, তার ঢেউ কিন্তু ভারতবর্ষে পড়েছে। আমি পরবর্তীকালে ভিডিও দেখাবো। এই সময়কালে টি কে মাধবন ডিসেম্বর মাসে দেশাভিমানী পত্রিকায় সম্পাদকীয় কলমে লিখলেন যে নিম্নবর্ণের মানুষেরা, পিছিয়ে পড়া মানুষেরা, অচ্যুতরা কেরলের এই মন্দিরে প্রবেশ উত্থাপন করতে পারবে, এরা আর থেমে থাকবে না। সেই দাবি আর জোরদার হচ্ছে 1919 সালে, এবং সেই দাবির ভিত্তিতে 5000 মানুষ কি বলল, এজেবা সম্প্রদায়ের নেতৃত্বে একটি সমাবেশ করেছিল ত্রিবাঙ্কুরে, যেখানে 5000 মানুষ কিন্তু যোগ দিয়েছিল। সেই সমাবেশে ভালো করে মনে রাখবে। এবং বেশিরভাগ মানুষই পোষক ছিল খদ্দর, যে খদ্দর মুভমেন্ট পরবর্তীকালে গান্ধীজির নেতৃত্বে আরও জনপ্রিয়তা পাবে। বহু সাধারণ জনগণকে ত্রিবাঙ্কুর পুলিশ কী করলো? পদযাত্রা বেরিয়েছিল বলে, মিছিল বের করেছিল বলে গ্রেপ্তার করলো। সেই গ্রেপ্তারি কারা কারা হয়েছিল? টি আর কৃষ্ণস্বামী আয়ার, ভালো করে মনে রাখবে, গ্রেপ্তার হয়েছিলেন কে কুমার, গ্রেপ্তার হয়েছিল এ কে পিল্লার মতো বহু মানুষ। সবাই কিন্তু বামপন্থী, এ কে পিল্লার নামটা মনে রাখবে তোমরা। তাদের গ্রেপ্তার করা হলে রাস্তা তারা অবরোধ করে এবং মন্দিরের চারটি যে এন্ট্রান্স প্রবেশপথ ছিল সেখানে বসে তারা দেশাত্মবোধক গান, প্যাট্রিয়টিজম সং তারা গিয়েছিল। এই সময় দাবি উঠেছিল ত্রিবাঙ্কুর সরকার যে সমস্ত পরিচালনা করছে সেখানে হিন্দু মন্দিরে প্রবেশ অধিকার দিতে হবে। যতক্ষণ না নিম্নবর্ণের মানুষ প্রবেশ অধিকার পাবে ওই মহাদেবের মন্দিরে ভাইকমে, তার আন্দোলন থেকে পিছিয়ে উঠবে না। এমতো অবস্থায় 1920 সালে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয়ে গেলে সেই আন্দোলনকে হাতিয়ার করে টি কে মাধবনের নেতৃত্বে ভাইকম মন্দিরের পাশ দিয়ে একটি নোটিশকে উপেক্ষা করে পদযাত্রা বের করেছিল যে আমরা এই মন্দিরে প্রবেশ করতে চাই, আমাদের দিতে হবে। কিন্তু সেই নোটিশকে উপেক্ষা করে সাধারণ মানুষ পদযাত্রা বের করলে কি করলো না, সেখানেও কিন্তু পুলিশের একটা অত্যাচার এবং তাদের বিরুদ্ধে একটা অমানবিক একটা কেস করা হয়েছিল, মনে রাখবে এইটা। এবং কি হলো না, 1921 সালে সেই পদযাত্রা উপেক্ষা করে টি কে মাধবনের সঙ্গে গান্ধীর সাক্ষাৎ হলো। অসহযোগ যখন চলছে 1920 থেকে 22 সাল পর্যন্ত, সেই সময়কালে 1921 সালে সেই ভাইকম সত্যাগ্রহের প্রাণ পুরুষ টি কে মাধবনের সঙ্গে গান্ধীর সাক্ষাৎ হলো। সেই কেরলের বিখ্যাত শহর এভার গ্রিন সিটি বলতেন গান্ধীজি, সেই তিরুনেলভেল্লিতে দেখা করলেন মাধবনের সঙ্গে গান্ধীজি। এবং বৈঠকের পর 1923 সালে কংগ্রেসের কাকিনাড় অধিবেশনে প্রস্তাব পাস করা হয়েছিল যে অস্পৃশ্যতা দূরীকরণ হবে কংগ্রেসের মূল লক্ষ্য। 1923 সালে কংগ্রেসের কনিষ্ঠতম সভাপতি হিসাবে মৌলানা আবুল কালাম আজাদের নেতৃত্বে ঘোষণা হলো কংগ্রেস অস্পৃশ্যতা দূরীকরণ করবে। মনে রাখবে, সেই প্রস্তাবকে সাধুবাদ জানিয়েছিলেন টি কে মাধবনের মতো মানুষ, যে কংগ্রেস সঙ্গে এবারে এই এঝেবারা বা টি কে মাধবনের নিম্নবর্ণের মানুষেরা যুক্ত হবে, মনে রাখবে, এবং সকলে মন্দিরে প্রবেশ করতে পারবে, তাদের এটা জন্মগত অধিকার বলে দাবি জানানো হলো। 1924 সালে সেই 23শে কংগ্রেসের অস্পৃশ্যতা দূরীকরণ প্রস্তাব ভিত্তিতে কে কালাপ্পান, কে পি কেশব মেননের নেতৃত্বে গড়ে উঠল একটা কমিটি, যার নাম অস্পৃশ্যতা বিরোধী কমিটি। অস্পৃশ্যতা বিরোধী কমিটি গড়ে তোলা হলো 1924 সালে। কেশব মেনন এবং কেলাপ্পানের নেতৃত্বে এই কমিটি গড়ে উঠেছিল। সেই কমিটিতে অর্থ দিয়ে সাহায্য করেছিলেন টি কে মাধবন, ভালো করে মনে রাখবে। সেই অস্পৃশ্যতা কমিটিতে সাহায্য করলো টি কে মাধবনের মতো মানুষ, এবং কংগ্রেসের কনিষ্ঠতম সভাপতি বলেছি মোল্লা আবুল কালাম আজাদ তাকে সমর্থন করলেন। ভাইকম সত্যাগ্রহকে শুধু মোল্লা আবুল কালাম আজাদ কংগ্রেস প্রেসিডেন্ট সাহায্য করলেন না, করলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। এবং এই সময় অমৃতসরে চলেছিল শিখ আন্দোলন, শিখ দেশে আকালি মুভমেন্ট। সে আকালি কর্মীরা ছুটে এলেন, বিনামূল্যে খাবার দেওয়া হোক ভাইকমদের। সেই ভাইকম সত্যাগ্রহের সাধারণ মানুষদের, অস্পৃশ্যদের খাবার দিতে এগিয়ে এসেছিল সে আকালি কর্মীরা পাঞ্জাব থেকে। গান্ধীজি এই সময় বলল, আপনারা খাবার দেবেন কিন্তু রান্নাঘর বন্ধ করুন, বেশি খাবার দিলে কিন্তু হইচই পড়ে গিয়ে আন্দোলন অন্যদিকে গতি পেতে পারে। এমতো অবস্থায় ইবি রামস্বামী পেরিয়ার নেতৃত্বে কি হলো, কংগ্রেস একটা যৌথ বৈঠক করলো এবং ইভি রামস্বামী পেরিয়ারকে দুবার এই জন্য কারাবরণ করতে হয়েছিল। সেই কারাবরণের ফলস্বরূপ এই ইভি রামস্বামী পেরিয়ার বা নায়কার পেলেন ভাইকমের নায়ক। ভাইকমের নায়ক কাকে বলা হয়? এই ইভি রামস্বামী পেরিয়ারকে বলা হয় ভাইকমের নায়ক উপাধি দেওয়া হয়েছিল। এই সময় গান্ধীজি বললেন শিখদের রান্নাঘর বন্ধ করুন, রান্নাঘর থেকে তৈরি করে খাবার দিলে সত্যাগ্রহ না হয়ে অন্যদিকে সহিংস পথে চলে যেতে পারে। মনে রাখবে এইটা। 1924 সালে ভাইকয় প্রথম পদযাত্রা বেরিয়েছিল, আমরা সবাই জানি। সত্যাগ্রহ শুরু হলো প্রথম পদযাত্রা 1924-এ। পরের বছর 1925 সালে এমপি পিল্লার নেতৃত্বে ত্রিবান্দ্রম শহরে দ্বিতীয় পদযাত্রা বের করেছিল ভাইকমের নাগরিকরা। শেষ পর্যন্ত এজেবাদের, এজেবা সম্প্রদায়ের বা নিম্নবর্ণের মানুষদের মন্দিরের কাছে রাস্তা ব্যবহারের জন্য ভোটাভুটি নিল ত্রিবাঙ্কুর আইন পরিষদ। সেই ভোটও কপাল খারাপ, ভাইকম সত্যাগ্রহীরা বা এজেবাররা এক ভোটে হেরে গিয়েছিল, মনে রাখবে। তাই তাদের ওই সময় একটু কষ্ট পেতে হয়েছিল ভোটে হেরে যাওয়ার পরে। তাও আন্দোলন থেমে থাকেনি, আন্দোলন থেকে তারা সরে আসেনি। এই সত্যাগ্রহের তখন নেতৃত্ব দিতে এগিয়ে এলেন কেরলের তথা সমাজ সংস্কারক, সাংবাদিক, বিপ্লবী টি কে মাধবন। এই টি কে মাধবন কে ছিলেন না কেরলের নাগরিক, একজন সমাজ সংস্কারক, সোশ্যাল রিফর্মার, একজন জার্নালিস্ট বা সাংবাদিক এবং বিপ্লবী টি কে মাধবন, যার জন্ম 1885, মৃত্যু 1930। তিনি সবচেয়ে বেশি এগিয়ে এসেছিলেন। তাকে সাহায্য করলেন কে কেলাপ্পান, কে পি কেশব মেনন এবং খ্রিস্টান কংগ্রেস নেতা তথা ব্যারিস্টার জর্জ জোসেফ। পরীক্ষায় দিয়েছিল ভাইকম সত্যাগ্রহে যে ব্যারিস্টার যোগ দিয়ে নাম কি? জর্জ জোসেফ। ভাইকম সত্যাগ্রহে কোন খ্রিস্টান কংগ্রেস নেতা যোগ দিয়েছিল? উত্তর হবে জর্জ জোসেফ। মনে রাখবে এই জর্জ জোসেফের নামটা বারবার করে বলবো, যিনি ভাইকম সত্যাগ্রহের গুরুত্বকে প্রথম তুলে ধরেছিলেন বলে দুটো পত্রিকার নাম বলবো, একটা মতিলাল নেহেরুর the independent এবং মহাত্মা গান্ধী ইয়ং ইন্ডিয়া পত্রিকায় জর্জকে স্মরণ করা হয়েছিল তার অবদানের জন্য।
আর কি আনবো? ইভি রামস্বামী নাইকার পেরিয়ার, তার নেতৃত্বে ইরোড ভেঙ্কট বা রামস্বামী নাইকার পুরো নামটা, ইভি রামস্বামী নাইকার পুরো নাম হচ্ছে এরোড ভেঙ্কটাপ্পা, এরোড ভেঙ্কটাপ্পা রামস্বামী নাইকার পেরিয়ার। ইভি রামস্বামী নাইকার পেরিয়ার পুরো নাম এরোড ভেঙ্কটাপ্পা রামস্বামী নাইকার পেরিয়ার। তিনি সেলফ রেসপেক্ট মুভমেন্ট করেছিল, সেলফ রেসপেক্ট মুভমেন্ট বা আত্মসম্মান আন্দোলন করেছিল। প্রত্যেকটা মানুষের একটা নিশ্চয় সম্মান রয়েছে, তাই খর্ব হতে আমি দেব না। তাই তিনি কি করলেন, এই সময় দ্রাবিড় আন্দোলনকেও জনপ্রিয় করার চেষ্টা করলেন। দ্রাবিড় ভাষীর মানুষেরা তারা মাদ্রাজ থেকে আলাদা হয়ে বাঁচতে চায়, তাই দ্রাবিড় কাজাগম সামাজিক আন্দোলন শুরু করেছিলেন। তাই দ্রাবিড় আন্দোলন বা দ্রাবিড় কাজাগম আন্দোলন এবং আত্মসম্মান আন্দোলন এই সময় শুরু করছে পেরিয়ার। অন্যদিকে চলছে Vaikom Satyagrah, অনেকগুলো মুভমেন্ট গান্ধীজি অসহযোগ আন্দোলনের সমসাময়িক চলেছিল, মনে রাখবে। এবং তারই আন্দোলন ভিত্তিতেই, রামস্বামী নাইকার আন্দোলন ভিত্তিতেই মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে দ্রাবিড় জাতি পৃথকভাবে জন্মলাভ করলো। তারই আন্দোলন পরবর্তীকালে একটি রাজনৈতিক দলকে জন্ম দিয়েছিল 1944 27 আগস্ট। সে দলটার নাম All India Anna Dravida Munnetra Kazhagam, All India Anna Dravida Munnetra Kazhagam. আজকে তামিলনাড়ুতে একটা জনপ্রিয় রাজনৈতিক দল, যে দলে জন্ম দিয়ে গেছিল তার সে আন্দোলন, আর তার বলতে এই নাইকার পেরিয়ারের আন্দোলন মনে রাখবে। এইটা মনে রাখবে, ত্রিবাঙ্কুরের বেশিরভাগ মন্দিরে এই এজবাদের বা নিম্নবর্ণের মানুষদের প্রবেশ ছিল না। সেখান থেকে তারা বেরিয়ে আসতে চাইলো, রাস্তায় হাঁটতে দিতে হবে, মন্দিরে আমরা যেতে চাই। তাই শ্রী নারায়ণ গুরু নামটা বলবো। শ্রী নারায়ণ গুরু শিষ্য টি কে মাধবন প্রথম ওই ভাইকমে শুধু নয়, সমস্ত মন্দিরে, যত মন্দিরে প্রবেশ নেই নিম্নবর্ণের মানুষদের, অস্পৃশ্যদের, তারা প্রত্যেকটা মন্দিরে প্রবেশ করতে চায়। সেই শ্রী নারায়ণ গুরুর শিষ্য টি কে মাধবন প্রথম আন্দোলন করলো। তার আন্দোলনকে বলে এসেছি আমরা, মহাত্মা গান্ধী এজেবা গোষ্ঠীকে প্রথম টেলিগ্রাম দিয়ে শুভেচ্ছা জানালো এবং আন্দোলন চলাকালীন, সত্যাগ্রহ চলাকালীন 1925-এ প্রথম মার্চ মাসে জাতির জনক গান্ধীজি ভাইকম পরিদর্শন করলেন। আসলে তিনি দেখতে চাইলেন ঘটনা কোন দিকে যাচ্ছে, মনে রাখবে এইটা। এই Vaikom Satyagrah ছিল কি না, মহাদেব মন্দিরের প্রবেশ করতে দিতে হবে অস্পৃশ্যদের বা নিম্নবর্ণের মানুষদের। উত্তর দক্ষিণ পশ্চিমে গান্ধী যাবার পরে খুলে দেওয়া হয়েছিল, সর্ব রাস্তা ওপেন করে দেওয়া হয় সকলের জন্য, নর্থ সাউথ অ্যান্ড ওয়েস্টার্ন পার্টটা। তখনও কিন্তু পূর্ব দিক খুলে দেওয়া হয়নি। 1936 সালের 12ই November temple entry proclamation, temple entry proclamation বা মন্দিরে প্রবেশ, টেম্পল এন্ট্রি প্রোক্লামেশন বা মন্দিরে প্রবেশ নীতির ফলে পূর্ব দিকে নিষিদ্ধ পথটা খুলে দেওয়া হলো 1936 সালে, মনে রাখবে। এবং এজেবাদের দীর্ঘদিনের যে আন্দোলন জয় হলো 36 সালে। এবং সেই মন্দিরের যখন দরজা খোলা হয়, সেই ঘোষণাপত্র করেছিলেন মহারাজা চিথিরা থিরুনাল বলরামা ভার্মা। থিরুনাল বলরামা ভার্মা ঘোষণা করলেন যে পূর্ব দিকের রাস্তা আমরা খুলে দেবো। তাই 24-25 আন্দোলনের ফলে উত্তর দক্ষিণ পশ্চিম খুলে দেওয়া হয়। 36 সালে 12 নভেম্বরে এজেবারা জয়লাভ করলো পূর্ব দিকে মন্দিরের জন্য।
শতবর্ষী Vaikom Satyagrah কেমন লাগলো? 1936 সালে সে মন্দির প্রোক্লামেশন খুলে দেওয়া হলেও এখনও বহু মন্দিরে, কেরলের শবরীমালা মন্দির এবং পুরী জগন্নাথের মন্দির সহ মীনাক্ষী মন্দিরে বহু প্রবেশ করে দেওয়া হতো না। একের পর এক মানুষ কিন্তু সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে এবং এগুলো কিন্তু মুছে ফেলার চেষ্টা করছো। সকলের কাছে আমার এটা আবেদন রইল, আর অস্পৃশ্যতা নয়, নিম্নবর্ণের মানুষদের জন্য আর স্পেশাল সুযোগ সুবিধাও যেমন নয়, তেমনি তাদের মন ঢুকতে দেওয়া হবে এটাও যেন কাম্য নয়। সকলে মিলে আমরা সবাই সমান, সবাই আমরা মানুষ, এটা কিন্তু মনে রাখতে হবে। একটা বিখ্যাত কথা আছে, আমরা যতই বড় হয়, যেখানেই পৌঁছে যায় না কেন, আমরা একজন সামাজিক জীব, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তাই সবার কাছে আবেদন রইল, Vaikom Satyagrah ভিডিওটা মন দিয়ে শুনুন এবং কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এবারে বলে দিই, যদি আপনি নেট সেট ক্র্যাক করতে যান, Vaikom Satyagrah একটা বিশাল বড় পার্ট এবং নেট সেটের জন্য স্পেশাল কিন্তু আমি কোর্স দীর্ঘদিন ধরে করে চলেছি এবং পশ্চিমবঙ্গের সেরা নেটের জিআরএফ পেতে চান, নতুন পদ্ধতির যে নেট আসছে যদি র্যাঙ্ক করতে চান ইতিহাস বিষয়ে, একদম পার্সোনাল Jana স্যারের ব্যাচে আসুন। ডিসেম্বরে সেট ক্র্যাক করতে চান, ডিসেম্বর নেট ক্র্যাক করতে চান, আসতে পারেন। 19 জন, গতবারে 14, তারপরে এবছর 19 জন সেট কোয়ালিফাইড করেছে, যা বেঙ্গলের রেকর্ড। একজন স্যার Jana স্যারের হাত ধরে 19 জন সেট কোয়ালিফাইড এবং নেট এবং সেট যদি পাস করতে চান, একেবারে Jana স্যারের পার্সোনাল ব্যাচে আসতে পারেন। নেট সেটের স্পেশাল ব্যাচ চালু করা হয়েছে, নির্দ্বিধায় আসতে পারেন। নাম্বার আমার দিয়ে দিয়েছি, যোগাযোগ করে নিতে পারেন। অনলাইন এবং অফলাইন দুটো প্ল্যাটফর্মে চলছে, আপনাদের সুবিধা মতো বেছে নেবেন। যারা পিএসসি এসএলএসটি র্যাঙ্ক করতে চান, একদম নতুন ব্যাচে আসুন, দায়িত্ব Jana স্যারের। যাদের স্টাডি মেটেরিয়ালগুলো পড়লে বুঝতে পারবেন কোন লেভেলে স্টাডি মেটেরিয়াল দেওয়া হয় আপনাদের জন্য। সর্বোপরি এবং এইরূপ ক্লাসের যে তথ্যগুলো আপনারা হজম করতে চান বা পেতে চান, আপনারা অবশ্যই যে বইটা বারবার বলে যায় আপনাদের সামনে, এই বইটা আপনারা আজই সংগ্রহ করে নিয়ে দিন রাত পড়াশোনা করুন, ভীষণভাবে কিন্তু উপকার পেতে পারেন। সবার কাছে এইটুকুই আবেদন রইল। আজকে কেমন লাগলো একটু জানাবে। আজকে পর্যন্তই, বাই।